দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশটি আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, সেই বাংলাদেশ যারা শহীদ হয়েছিলেন বাংলাদেশ মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করে, তাদের স্মৃতির প্রতি এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, প্রায় দুই হাজার লোক নিহত হয়েছেন এবং পাঁচশো তেরো জন লোক চক্ষু হারিয়েছেন। যারা নিহত হয়েছেন তাদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আমি সহ আমরা আহত হয়েছি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা চোখ হারিয়ে খুবই অসহায় জীবন যাপন করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, কাজী জাফর আহমেদ আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তুমি তো বাম প্রগতিশীল রাজনীতি নিয়েই থাকলা আর এইদিকে আসলা না, তুমি একটি কাজ করো অন্তত। মৌলানা ভাসানী হুজুর অনেক বড় নেতা ছিলেন, মহাত্মা গান্ধীর চেয়েও অনেক বড় নেতা ছিলেন। মহাত্মা গান্ধী ব্রিটিশদের সঙ্গে আপোষ করেছেন, মৌলানা ভাসানী কোনদিন আপোষ করেন নাই ব্রিটিশের সঙ্গে। যার জন্য জাফর ভাই সবসময় বলতেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ। আমরাও সেই সম্বোধন এখনো করি। তাই উনি আমাকে সেদিন বলেছিলেন যে মৌলানা ভাসানীর রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য উনি যে সাম্রাজ্যবাদ, সামন্তবাদ, আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করেছেন, এই রাজনীতিকে এবং উনাকে বাঁচিয়ে রাখার জন্য তোমাকে আমি দায়িত্ব দিতে চাচ্ছি, তুমি পারবে কিনা। আমি সেদিন বলেছিলাম, আপনি আমার নেতা, আপনার রাজনীতির সঙ্গে আমি জাতীয় পার্টির সঙ্গে না থাকলেও আমি আপনি আমার নেতা, আপনি আমাকে আদেশ করেছেন, আমি অবশ্যই এটা করব। সেদিন উনি আমাকে বললেন যে তাহলে মতিন ভাইয়ের কাছে যাও। আমি সেদিন মতিন ভাইয়ের কাছে গেলাম, প্রফেসর জসিম, সৈয়দ শফিউল্লাহ সবাইকে ডেকে নিয়ে এসে আমরা ওই রাজ দুইটি মাস অক্লান্ত পরিশ্রম করেছি। সারা বাংলাদেশের ভাসানী অনুসারীদের ঐক্যবদ্ধ করার জন্য জাফর ভাই সেদিন উদ্যোগ নিয়ে আমাকে মাঠে নামিয়েছিলেন এবং ওই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের নিচতলায় বড় হলটাতে ভাসানীর অনুসারীদের সম্মেলনের আহ্বান করলাম।
এবং সেই সম্মেলন থেকে ভাসানী অনুসারী পরিষদের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হলো। সেটা দুই হাজার এগারো সাল আসাদ দিবসে আমরা সেটা করেছিলাম। বন্ধুগণ, আমরা যারা মৌলানা ভাসানী কাজী জাফরের অনুসারী আছি, তারা আজীবন আমরা এই রাজনীতি থেকে, আমি ক্লাস সেভেন থেকে মৌলানা ভাসানীর এই রাজনীতির সঙ্গে জড়িত। আমার উপরে রক্ষী বাহিনীর টর্চার হয়েছে, রক্ষী বাহিনীর টর্চারে কুলাতে না পেরে আমি হুজুরের এখানে আশ্রয় নিয়েছিলাম। আপনারা জানেন সেই রক্ষী বাহিনী, শেখ মুজিবের রক্ষী বাহিনীর কি তাণ্ডব লীলা ছিল বাহাত্তর থেকে চুয়াত্তর। আমরা জনাব কাজী জাফর আহমেদের রাজনীতিকে, যিনি ঘোষণা দিয়েছিলেন উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি প্রথম বাংলাদেশের স্বাধীনতার প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে, আমাদের সেই প্রিয় নেতা কাজী জাফর আহমেদ সেই পল্টন ময়দান থেকে যে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা, এই ঘোষণার পরিপ্রেক্ষিতে নান্নুভাই সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আট বৎসরের সশ্রম কারাদণ্ড হয়েছিল জামাল ভাইদের, সশ্রম কারাদণ্ড, মাহবুল্লাহ ভাই সহ সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, যার কারণে মাহবুল্লাহ ভাই মুক্তিযুদ্ধের সময় তাকে জেলখানায় মানবেতর জীবনযাপন করতে হয়েছে। বন্ধুগণ, আমি চেষ্টা করছি, আমি সেদিনও নান্নু ভাইয়ের সঙ্গে একটা স্টুডিওতে টকশোর সময় আলোচনা করেছি, জাতীয় ঐক্যমত কমিশন গঠনের পরেই যখন আমাদেরকে বলা হলো, প্রশ্ন প্রশ্নপত্র দেওয়া হলো, সেখানে আমি ক্লিয়ার বলেছি উনিশশো সত্তর সালের সেই বাইশে ফেব্রুয়ারির যে মহান ঘোষণা কাজী জাফর আহমেদ দিয়েছিলেন, সেটা এই সংবিধানে সংযোজিত করতে হবে। আমাকে আলী রিয়াজ সাহেব বলেছিলেন যে এই ঘোষণা, ওই মিটিংয়ে আমি ছিলাম, আজকের ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ। এখন তো আর এই কথা শুনি না, শুধু আপনার মুখে এই কথাটি শুনলাম। আমার সঙ্গে আমার অনেক সহকর্মী সেদিন ওই জাতীয় সংসদের এলডি হলে উপস্থিত ছিলেন, পনেরো জন আমরা সেদিন গিয়েছিলাম। আমরা চেষ্টা করছি, আমার মনে হয় এই ঐক্যমত কমিশনে আমরা জনগণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের যে আবেদন করেছি, হয়তোবা সেটা গৃহীত হবে সামনের এই জুলাই সনদ সাইনের পরে, সেটা আপনারা দেখতে পাবেন।
আমি সেটা আমরা উত্থাপন করেছি ভাসানী জনশক্তি পার্টি। কাজী কাজী জাফর আহমেদ আমাদের প্রিয় নেতা যে ঘোষণা দিয়ে গিয়েছিলেন, সেই ঘোষণার যেন বলবৎ থাকে, তাকে একটি রাষ্ট্রীয় দলিলে রূপান্তর করা যায়, সেই চেষ্টা আমরা করেছি আমার সহকর্মীদেরকে নিয়ে। তাই বন্ধুগণ, আমি